শরতের নীল আকাশ, সাদা তুলোর মতো মেঘ, সামনে যেহেতু পুজো, তো এই সব দৃশ্য দেখবো তা না, এখন হচ্ছে টানা বৃষ্টি, একদম বর্ষাকালের ফিল হচ্ছে। আর একদম প্যাচ প্যাচ করছে চারিদিকে, আর অন্যান্য জায়গা তো পুরো জলে ডুবে আছে।
আস্তে আস্তে হাঁট, স্লিপ কিন্তু হয়।
সামনে পুজো, এরকম কোনো আনন্দই যেন আর হচ্ছে না। আমাদের এখানে যেহেতু নোনা এলাকা, ওই জন্য কাশফুল খুব একটা দেখা যায় না, খুব একটা মানে আমি কোথাও দেখিনি আশেপাশে। আমি যেহেতু কলে গেছি, তো ওই জন্যই আমার মেয়ে আর কি পিছন পিছন ধাওয়া করেছে।
এখানে দাঁড়া।
আর সোনাই আসলে তো ওর পাপাকে আসতেই হবে, তো আমি চট করে ওই যে জলটা এনে নিই। আর যা মেঘলা করেছে, মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি আসবে। ঘরের কাজে এত বৃষ্টি হলে না এত অসুবিধা হয় মিস্ত্রিদের যে কি বলবো। আমরাও চাইছি যে যেভাবে হোক মোটামুটি ঘরের কাজটা একটু কমপ্লিট হয়ে যাক।
এই যে একটু চা খাচ্ছি, আর এমনি ওই মিস্ত্রি দাদারা এসেছে, ওদেরকে চা মুড়ি কলা ওদের দেওয়া হয়েছে সকালের টিফিন, তো তাই জন্য আমিও একটু চা খেয়ে নিচ্ছি।
মাঠে চলছে এখন খলির কাজ। এখন ওই প্রচুর আগাছা আর সাথে ঘাস জন্মায়, তো প্রতিটা লাইন ধরে ধরে এরকম ঘাস তুলতে হয় আর কি, আগাছা পরিষ্কার করতে হয়, প্রচুর খাটনির কাজ। সত্যি বলতে যাদের জন্য আমরা একটু ভালো থাকি, মানে খেতে পাই বা ভালো ঘরে থাকি, তাদেরই দেখা যায় যে খুব কষ্টে দিন কাটে।
বৃষ্টি তো হচ্ছে না, আস্তে আস্তে ধীরে ধীরে চলে যাও। গতকাল থেকে ভীষণ বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টি শুরু হয়েছে। আর আজকে এই যে মিস্ত্রিরা কাজ করছে, বৃষ্টি হচ্ছে বলে উপরে প্লাস্টিক দিয়ে কাজ করছে। সময় এখন 9:13। আর বাচ্চাদেরকে ছুটি তো দিলাম, আর রাহিব বাবা গেছে টিউশনে। আর সকাল থেকে পড়ানো ছিল, সকালবেলা থেকে টিউশনে গেছে। আর আমি এবার মেয়েটাকে একটু খাওয়াবো, খাইয়ে তারপরে আমার কাজকর্ম শুরু করব। সকালবেলা থালা বাসন সমস্ত সব মাজা হয়ে গেছে। আজকে হচ্ছে সেপ্টেম্বরের 22 তারিখ।
কোথায় লেগেছে?
আগে খানিকটা কচু পড়ে আছে, আবার খানিকটা কচু।
কোন জায়গায়? কোনো ইয়ে লেগেছে? বাবা, কি করে লাগে তোমার?
এখানে পড়েছিলাম
আমি বাড়ি এলে শুধুই বলবে যে এখানে লেগেছে, ওখানে লেগেছে, ওর পায়ে দেখায় আমি পড়ে গিয়ে পায়ে লাগিয়েছি, হাতে লেগেছে, এইসব দেখাবে। আর ওকে একটু হাত বুলিয়ে দিতে হবে, আদর করতে হবে। মানে আমি যদি বাড়িতে আসি সঙ্গে সঙ্গে ওর এই অজুহাত যে আমার লেগেছে।
তোমার কি মানবে তুই আনবে, তুই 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 মানবে তুই আনবে।
কি করে পড়ে যাও তুমি? দই, আইসক্রিম আর দই।
তোর বাবার জীবনে কান শুনতে পায়?
আইসক্রিম আর দই, ওটাই ছাড়া আর কিছু বলতে পারে না।
তোর বাপ জান কানে নেহি শোনা হ্যায়।
Hello friends, good morning everyone, welcome to new blog. আশা করি আপনারা ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 22শে সেপ্টেম্বর আর সোমবার, এখন সময় 11:20। একটু আগে এসেছি। সকালে টিউশন ছিল কিন্তু একটু দেরি করে ছেড়েছি, কারণ দেরি করে গিয়েছিলাম, যেহেতু সকাল থেকে মেঘলা বৃষ্টি, ছাত্রছাত্রীরা একটু দেরি করে এসেছিলো, এই জন্য দেরি করে ছেড়েছি। আর বুলটি পরিয়ে আর ও এখন রান্না বান্না করছে। আর আমি আসার সময় কিছু জিনিসপত্র নিয়ে এলাম, কিছু সবজি বাজার, আর সঙ্গে আমাদের ওই বাথরুম হবে, আর বাথরুমের ওখানে যে পাইপ লাগবে, অ্যাঙ্গেল লাগবে, সেগুলো কিনে নিয়ে এসেছি। মিস্ত্রিরা কাজ করছে, আমাদের ঘরের সামনের যে পোর্শনটা ওইখানে প্লাস্টার করছে আর কি। আর এখন যাব ফিশারিতে, মাছ নিয়ে আসি, দেখি রান্না বান্না হবে। আর চিংড়ি মাছই হয় এখন, সাদা মাছ কিছু হয় না। ওই পায়রা চাঁদা মাছ বা ভেটকি মাছ এগুলো হতে চায় না, কারণ এগুলো সকল সময় হয় না, গণের সময় হয়। তো দেখা যাক কী মাছ হয়েছে, দেখে নিয়ে আসি। আর তুই বাড়ি থাক,
না, আমাকে নিয়ে যাবে।
তোমাকে নিয়ে যাবো কি করে আমি? ওখানে স্লিপ রাস্তা, আর ওখানে কাদা, প্রচুর কাদা, আর জলে তুই ওখানে কি করবি? আমি এক্ষুনি চলে আসবো।
না,
আমি এক্ষুনি চলে আসবো বাবা।
না, আমাকে নিয়ে যাবে।
আর একটুখানি বড় হও তারপর নিয়ে যাবো। আর একটুখানি বড় হও তারপর নিয়ে যাবো।
বড় বোন
না কিছু বল।
একটা কলম খেয়েছে।
হ্যাঁ,
তোকে ধরে কি মার দেওয়া দরকার।
মা,
রাহির পাপা বললো চিংড়ি মাছ আনবে, তো ভাবলাম যে কচু গাছে বেশ কচি পাতা হয়েছে, তো ওই জন্য অল্প কিছু তুলে নিই।
মা না।
আর আমার মেয়ে কী বলুন তো, আমি হোক বা ওর বাবা হোক, মানে ঘর থেকে বাইরে বেরোলেই ওর বায়না শুরু হয়ে যায় যে ওকে একটুখানি কোলে নিতে হবে। তো সকল সময় তো আর সব কাজে বা সব ক্ষেত্রে কোলে নিয়ে যাওয়া সম্ভব হয় না, তখনই ওর কান্নাকাটি শুরু হয়। এর বাবা তো বাইরে মানে বেরোনোর মতোই নয়, মানে একটু বাজারে বা একটু টিউশনে গেলে সঙ্গে সঙ্গে শুরু হয়ে যায় কান্না, কেন নিলে না। আবার এখন বলতে শিখে গেছে আমাকে একটা বা দুটো পাক দাও, মানে ঘর থেকে এই রাস্তা পর্যন্ত একটা পাক বা দুটো পাক দিলেই ব্যাস হবে।
এগুলো বন্ধ করো।
তো এখন ওটাই করে। যা মেঘলা করেছে যে কি বলবো, ওই উপরে পলিথিন দিয়েই কাজ করতে হচ্ছে।
নিচে ওই নেট হচ্ছে, সিমেন্টের নেট করে দিচ্ছে, সে কাজগুলো হচ্ছে ওই রুমটা থেকে শুরু করেছে। এই যে ব্রাশ, তুমি কি খেলছো পাপা? রান্নাবাটি?
ওই ছুরি দিয়ে কেটেছে ইয়ে আলু,
ও হ্যাঁ, ওই আলু ওই ছুরি দিয়ে কেটেছে।
তাই
হুম। এই যে সব নিয়ে বসেছে, নিয়ে অনেকক্ষণ ধরেই ও খেলছে।
চেয়ারগুলো তো টেবিলের ধারে থাকবে, তাই না?
চাল,
চেয়ারগুলো ওই যে দেখা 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 একবার।
এখানে যে চাল দিয়েছে, দুটো ওভেন, এই একটা ওভেন আর এই একটা ওভেন। এখানে সবজি হচ্ছে, তাই তো বাবা?
বাবা দ্রুত রান্না করেছে
হ্যাঁ। আর এই যে এখানে ডাইনিং টেবিল সাজাচ্ছে, টেবিলের উপর প্লেট দিয়েছে আর চেয়ার দিয়েছে, রান্না হয়ে গেলে খাবে।
ফ্রিজ, তার মধ্যে রান্নি একটু খেয়ে নিচ্ছে, তার মধ্যে রান্নিকে একটু খাইয়ে দিচ্ছি।
তো মাথায় টিপ। আর এখানে এখন আপাতত এই অ্যানিমালগুলো এখন এখানেই এখন রেস্ট নিচ্ছে। আজকের অ্যানিমাল আর খেলছে না। এটা ফ্রিজ।
ওই বাবা ফ্রিজ, আমাদের ফ্রিজ কিনতে পারলাম না।
না।
ওই যে ফ্রিজের মধ্যে কি রাখবে?
আলু।
আলু, ফ্রিজে আলু রাখবে?
তো রাখো একটা ফ্রিজে আলু
কি আছে ফ্রিজের ভিতর? কই দেখি, কই দেখি ফ্রিজে কি আছে।
নেই।
ও ফ্রিজে আলু আছে। ওই তো কি রেখেছে ফ্রিজের ভিতরে।
সে ইয়েটা কইছে না মাইক্রোওভেনটা?
তুমি এখানে বসবে।
হ্যাঁ, আর
তুই কোন জায়গায় বসবি?
এই দেখা,
আর আমি কোথায় বসবো?
এই এই এই
আর তোর মা কোথায় বসবে?
এই দেখা।
ও মা একা,
আর এখানে কে বসবে এখানে?
আমি।
তুই দুটো চেয়ারে বসবি? ও মাঝখানে রেখেছে ওকে, আর দুপাশে আমাদের দুজনকে রেখেছে।
হ্যাঁ পাঠিয়ে দিয়েছে, বুদ্ধি আছে এদিকে।
রান্না চলছে।
গত দুদিন আগে এগুলো জমিয়েছিল আর কি, ভালো করে মাপ নিয়ে, আর এই যে ইটগুলো গেঁথে এখন তার উপরে ওইগুলো চাপিয়ে দিয়েছে। তো ভীষণ ভালো লাগছে, আমরা যেভাবে বলেছি সেভাবেই করে দিয়েছে। একটু একটু করে কাজ এগোচ্ছে আর প্রতিদিনে আমার ঘরের মানে লুকটা পাল্টাচ্ছে, তো তার জন্য ভীষণ ভীষণ ভালো লাগে দেখতে। আর এই ঘরটায় নেট হয়ে গেল, আর পরের দিনে হয়তো বড় ঘরটাই হবে।
আর বাইরে বৃষ্টির জন্য সিঁড়িঘরটা করা যাচ্ছে না আর কি, না হলে মানে সবই খসে পড়বে। তো ওই জন্য মিস্ত্রিরা নিজেরাই বলছে যে এখন সিঁড়িঘর করা যাবে না, একটু বৃষ্টিটা কমলে তারপরে গিয়ে আর কি সিঁড়িঘরটা করতে পারবে।
যে এখানে সোয়াবিন, পটল, আলু একটা তরকারি হয়েছে। প্রথমটা বুলটি করেছে, শেষেরটা আমি করেছি। আর এই তরকারিটা বুলটি করেছে। বুলটির তরকারির কালার এরকম হয় আর আমার তরকারির কালার এরকম হয়।
আমি করি তার কারণ হচ্ছে আমার মেয়ে খাবে, ওই জন্য আমি রিস্ক করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ও করে ওর মানে জিভে স্বাদ বুঝে,
হুম হুম। এখানে উচ্ছে আর আলু, আর ওটা কি কলা আছে?
কারোর কথা ভাবে না।
হ্যাঁ, এই শুক্তো মতো করেছে।
আর সকালের এই যে ভাজা, বাঁধাকপি ভাজা,
আর সকালের এই একটা বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে ভাজা। রান্নার সমস্ত
Hello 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 hello
আর ও শুধু হ্যালো হ্যালো হেলে পড়ে যাও সবাই, কারো খেয়ে কাজ নেই, হেলে পড়ে যাও। এর ভিতরে জল দিয়ে আটকে রাখে না, সেটা কবে?
কালকের বলো 10টা 11টার দিকে।
hello hello
এই ভালো করে কি বলছিস বল, ভালো করে বল। এইখানে এইটা করেছে বুলটির রান্নার জায়গাটা খুব ভালোভাবেই করে দিয়েছে। কিছুটা এই যে এই সেলফ করেছে, দুটো তাক করেছে, এই নিচে একটা আর উপরে একটা।
hello
আর আজকেই করেছে, আর পরে এসে ওরা প্লাস্টার করে দেবে, নেট করে দেবে সুন্দর করে। আর আমাদের বাথরুমের কাজটা প্রায় কমপ্লিট। এই যে এগুলো সব মোটামুটি এগুলো plaster হয়ে গেছে।
hello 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 hello
আর নিচের নেটটা বাকি আছে, এটা করবে
hello
short.
hello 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 hello, শুনতে পাচ্ছ?
আর এই রুমটা একটু বড় হয়েছে, কারণ এখানে খাট থাকবে, এই রুমটা আমরা থাকবো, এখানে একটা আলমারি থাকবে।
শুনতে পাচ্ছ না?
এইখানটায় করেছে গর্ত, এ দেখো এখানেই করেছে তো, এই তো আমি কোনায় করতে বলেছিলাম, এই জায়গাটা করেছে। তো থাক,
এখানে বসিয়ে দেবো
কি বসিয়ে দে।
হয়ে যাবি।
এ সাবধানে পাপা, সব ফেলবি নাকি? সব ফেলে দিচ্ছিস কেন?
মানে খোলা সিস্টেমটা এইদিকে ঘুরিয়ে রাখতে হবে, মানে ওইদিকে ঘোরানো যাবে না। ওই জন্য এখান থেকে আর এই পর্যন্ত আসবে এই জায়গাটা, এই জায়গাটা ফাঁকা থাকবে, এমনি রাখতেই হবে।
হ্যালো
হুম
এই জায়গাটা আসলো, এই জায়গাটা থাকলো, আড়াল হয়ে গেল একটু, তাই না?
হুম।
হলো
জায়গাটা খুব শর্ট, মানে এইখানে যদি এটা বসাও তাহলে ঘরে ঢুকতে তো অসুবিধা হবে।
এই তো এতটা, এই না, ওটা তো আসবে এই পর্যন্ত, লোক এখান থেকে ঢুকবে, লোক এখান থেকে ঢুকবে। লোক থালা বাসন রাখার মানে তাকটা এখানে বসাবো সুন্দর করে, এখানে সিঙ্কটা থাকবে। তাহলে এই জায়গাটা ব্লক হয়ে গেল। এই জায়গাটায় ফ্রিজ রাখবো, এই জায়গাটায় ফ্রিজ রাখবো। একটা ছোট্ট মতন ফ্রিজ কিনবো, বেশি বড়টাও না, এক ডোরের একটা ফ্রিজ কিনবো এখানে। এই ফ্রিজ থাকবে, এখান থেকে বাথরুমে যাওয়া যাবে। আর এই জায়গাটায় একটু আলমারি সিস্টেম করে নেবো এটা, যাতে জিনিসপত্রের মধ্যে রাখতে পারি। ব্যাস, হাতের কাছে সব কিছু থেকে গেলো। এই জায়গাটা একটা টিভি বসবে, যেহেতু আমাদের আলাদা কোনো এ নেই, আর ঘরের মধ্যে টিভি রাখতে চাইছি না, তো ওই জন্য আমি বলেছি যে বারান্দার এখানে টিভিটা বসবে, ওয়াল টিভি, মানে সেটা ভবিষ্যতে। আমি ফ্রিজ টিভি যার কথা বলছি সবই ভবিষ্যতে। আর এইখানে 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 একটা সোফা বসবে, সেটাও ভবিষ্যতে। কিন্তু সব কিছু পরিকল্পনা এখন থেকে করে রাখছি যে কোথায় কি বসবে। আর আমাদের তিনজনের একটা ছবি করব, সেই ছবিটা ঠিক এইখানে একটা বসবে, আর এরকম জায়গাটায় বসবে, এরকম জায়গাও একটা বসবে। তো এরকমভাবে মোটামুটি সব কিছু আস্তে আস্তে ধীরে সুস্থে সব কিছু বসাচ্ছে।
ওই ওই করে নাও।
কি ও
কোলে নাও, তাকে কোলে নাও।
করে নাও।
ব্যাস হয়ে গেল, হয়ে গেল। ছোট্ট মতন ঘরের মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে গেল। একদম একটা তিল পরিমাণ জায়গা কোথাও ফাঁকা রাখবো না, সব কাজে লাগিয়ে দেবো। শুধু একটু নিজেদের হাঁটা চলার রাস্তা রেখে দেবো। এ দেখো বেল মনে হয় পাকছে গো।
হ্যাঁ দেখি
তা বেল গাছে তুমি একটুখানি পলিথিন দিলে না
পলিথিনটা কোথায় দেবো?
নিচে,
নিচে দেবো, পলিথিন নেই, পলিথিন তাহলে কিনতে হবে তো। এটা পলিথিন দাম 1000-1200 টাকা দাম।
পলিথিন না হলে নেট দিয়ে দাও।
করে দেবো
তোমার মিমি দিয়েছে না ওই দুটো বালা, ওই পায়ের তলা মা দিয়েছে না, আমি সব রাত্রিবেলা এসে এসে চুপ নিয়ে চলে যাব আমি।
সব খুলে চলে যাবো। আমি ওই বালগুলো নিয়ে চলে যাবো।
না না,
আর আমি তোমার জামা কাপড় নিয়ে চলে যাবো।
হ্যাঁ সব নিয়ে চলে যাবো আমরা।
আমি জামা কাপড় নষ্ট করবো। আমি তোমার খেলনা নিয়ে চলে যাবো।
না না, তুমি আজকে জুতো কিনতে যাবে না? বাজারে জুতো
এই একসঙ্গে না, এক এক। কি বলছে পাপা?
আমি জামাটা নোংরা করে দেবো।
কিনতে যাবে না? তাও নিয়ে চলে যাবো।
আমি
তুমি এখানে রাখবে, ওই জুতোটা নিয়ে চলে যাচ্ছি আমরা।
আমরা খেলনা নিয়ে যাবো। আমরা আমি না, আমি রাতবেলা নষ্ট করবো। খেলনা নিয়ে চলে যাবো।
না চুপ কর না, আমি তো ভেবে রেখেছি বুনু সব জামা নিয়ে চলে যাবো আমি।
আমি তো সব।
এই ইটগুলো আছে দেখি, সাবধানে হাঁটিস, তাহলে আমি ইটগুলো সরিয়ে দেই। কোথায় পড়বি পা বেঁধে, কোথায় পড়ে কি
না না না,
কি বলো, কি করবে ওটা?
আমি কলা পাতা দেবো।
কলা পাতা বাসি করে ফু দেবে? এই তো বাসি, এই তো এনো, এই যে বাসি করেছে তোমার মা করে দিয়েছে।
আমি এখানে বাটি করে দেবো।
এই তো তুমি এইটা নাও না,
না, এটা এটা না, এটা।
এটা নাও।
ওই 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 ওই।